বন্ধুরা, তোমরা তিরিশ দিনে কিন্তু তোমাদের ফেসবুক আইডি ভাইরাল করতে পারবে, কিন্তু আমার মতো কাজ করতে হবে, আমি যেভাবে বলবো, ঠিক আছে? তাই ভিডিও স্কিপ করো না। যারা অনেকদিন ফেসবুকে কাজ করছো বা ভাবছো শুরু করবো, কিভাবে করবো, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে অনেকজন বলে পেজে কাজ করো, অনেকজন বলে প্রোফাইলে কাজ করো। পেজে কাজ করলে জিরো ফলোয়ার থেকে তোমাকে স্টার্ট করতে হবে, তোমাকে কেউ চিনবে না, তোমাকে ভাইরাল হতে হবে কষ্ট করে। কিন্তু প্রোফাইলে কাজ করলে কি হবে, তোমার ফ্রেন্ডগুলো তো তোমাকে চেনে, তুমি যখনই ভিডিও দেবে তারা লাইক দেবে, খারাপ হোক বা ভালো হোক, বুঝতে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। সেই কারণে আমি আগে একটা পেজে কাজ করেছিলাম, পেজে আমি ভালো কাজ করতে পারছিলাম না, নতুন আমি ধরো, ঠিক আছে, ফেসবুকে ভালো ভিডিও করতে পারছিলাম না, ওই জন্য ভিউজই আসছিল না। কিন্তু আমি যেই প্রোফাইলে কাজ করলাম, আমার যত ফ্রেন্ড ছিল তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে লাগলো। যখনই তারা আমার ভিডিও দেখলো তখনই কিন্তু আমার ভিডিওটা বুস্ট হয়ে গেল। ভিডিওটা আপলোড করার পরেই যে যদি কিছুটা ভিউজ আসে, কিছুটা লাইক আসে, আরও বেশি বেশি অডিয়েন্সের কাছে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম ইমপ্রেশন পাঠায়। সেই জন্য দেখো আমি এখানে ওপেন করছি, প্রোফাইলটার নাম এটা প্রোফাইল, ঠিক আছে, কি নাম আছে দেখো, ঘোষ বাবু প্রাং বলে। তো দেখতে পাচ্ছ তিনশো সাঁইত্রিশটা মতো কিন্তু ফলোয়ার হয়ে গেছে। আমি বিরাশি জনকে ফলো করেছি। আইডিটা ক্রিয়েট করার পরেই আমার জানাশোনার মধ্যে বন্ধু বান্ধব, আমার আশেপাশে গ্রামের সবাইকে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট প্রথমে পাঠিয়ে দিয়েছি, কারণ তারা আমার নতুন আইডি কবে পাবে, কবে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে, কবে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, সেই জন্য আমি এত কিন্তু সময় নাই। সেই জন্য আমি কী করলাম, আইডিটা খোলার পরেই ফটাফট profile ব্যানার সব কিছু দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। বিরাশি জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, তারা সব কিন্তু কনফার্ম করেছে এবং দেখতে পাচ্ছ তিনশো সাঁইত্রিশটা মতো কিন্তু ফলোয়ার হয়ে গেছে। মাত্র বিরাশি জনকে কিন্তু আমি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তারা কিন্তু আমার ফলোয়ার হয়েছে, কিন্তু বাকিরাও কিন্তু দেখো আমার কিন্তু আরও তিনশো সাঁইত্রিশ জন কিন্তু দেখো এক্সট্রা কিন্তু হয়ে গেছে ফলোয়ার। তো তোমাকে কি করতে হবে, প্রোফাইলটা ক্রিয়েট করার পরেই এত এই থ্রি ডটে প্রেস করবে, তোমরা হয়তো জানো অলরেডি। থ্রি ডটে প্রেস করার পরেই দেখবে এখানে টার্ন অন প্রফেশনাল মুড বলে একটা লেখা থাকবে, ওটা অন করে দেবে, ঠিক আছে। তোমরা কিন্তু তোমাদের প্রোফাইলটা যদি লক করে রাখো, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না, প্রোফাইলটাকে আনলক করতে হবে, তারপরেই তোমরা কিন্তু এখানে অপশানটা পেয়ে যাবে টার্ন অন প্রফেশনাল মোড। আমার এখানে টার্ন অফ দেখাচ্ছে কারণ আমি অন করেছি। টার্ন অন করে দেবে, আর কিছু করার দরকার নেই, ফ্রেন্ড রিকোয়েস্ট ফটাফট পাঠাবে আর ভিডিও আপলোড করবে। তোমরা দেখো আমি কিন্তু রিলস আপলোড করেছি, একটু উপর দিয়ে স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে। এটা আমি একটা স্টোরি দিয়েছিলাম বিয়েতে। তো দেখো এখানে তিন দিন আগে আমি একটা কিন্তু আমি মানে প্রাঙ্ক ভিডিও বানাচ্ছি, তোমাদের বলেছিলাম না আমি শুরু করছি, তোমাদের শেয়ার করবো। ফেক স্ন্যাক্স, ফেক সাপের প্রাঙ্ক ভিডিও করেছি, দেখতে পাচ্ছ এখানে ভিডিওটা কত ভিউজ চলে এসেছে দেখো, দু হাজার তিনশো মতো কিন্তু ভিউজ চলে এসেছে, ষোলোটা মতো কমেন্ট এসেছে, সাতটা মতো শেয়ার চলে এসেছে, চুরাশিটা মতো কিন্তু এখানে লাইক চলে এসেছে। আর তোমরা পেজে কাজ করলে কি হয়, আসে প্রথম ফার্স্ট ভিডিও, আর কোনো ভিডিও নাই, দেখো ছবি ফার্স্ট ভিডিও দেখতে পাচ্ছ, ফার্স্ট ভিডিওতেই তুমি দেখে নাও আমার কিন্তু দু হাজার তিনশো মতো কিন্তু মানে ভিউজ চলে এসেছে। কিন্তু পেজে কাজ করলে এটা কখনোই হতো না, হয়তো পাঁচটা দশটা ভিউজ আসতো। পেজে কাজ করলে তোমাকে কন্টেন্টটা ভালো বানাতে হবে, তবে দর্শক পছন্দ হলে তোমাকে ফলো করবে। কিন্তু যেহেতু আমার ফ্রেন্ডরা কিন্তু আমার আইডিতে আছে, তারা কিন্তু আমার ভিডিও দেখেছে, বাকিরাও কিন্তু দেখেছে এবং তারাও কিন্তু ফলো করেছে। বিরাশি জন নয় আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, তারা তো ফলোয়ার হয়েছে, বাকিরাও কিন্তু দেখো এখানে তিনশো জন মতো কিন্তু এখানে আমার ফলোয়ার কিন্তু বেড়ে গেছে। মাত্র কটা কত ভিউজে দু হাজার তিনশো ভিউজ এসেছে, প্লে করেছে ভিডিও, দেখতে পাচ্ছ।
বুঝতে পারলে? এই কাজটা শুধু করবে, আর কিচ্ছু করার দরকার নাই। সেজন্য যারা পেজে কাজ করো, দেড় বছর দু বছর হয়ে গেল পেজে কাজ করছো, কোনো সাকসেস পাচ্ছ না, তারা তাড়াতাড়ি profile করার পরে সুন্দর একটা লোগো ব্যানার দিয়ে দাও, দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও সবাইকে, তারপরে ভিডিও ছাড়ো। দেখো ওরা দেখবে, লাইক করবে, বাকি আর তারপরে কি হবে, ওরা যেহেতু দেখবে, প্লে করবে, লাইক দেবে, কিছু লাইক দেবে, আদার্স অডিয়েন্সের কাছে ভিডিওগুলো যাবে এবং দেখবে তোমার কিন্তু এইদিকে তুমি হয়তো ফলোয়িং কম মানুষকে করেছো, কিন্তু ফলোয়ার দেখবে তোমার বাড়তেই থাকবে। আর এক সপ্তাহ যেতে যাও, দেখবে এখানে আমার ওয়ান কে ফলোয়ার হয়ে গেছে। আর ওয়ান কে ফলোয়ার হয়ে গেলেই আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি চলে আসি, এখানে দেখো সমস্ত রিচ কেন কত সুন্দর কিন্তু বেড়েছে, তোমরা দেখে নাও, সব একশো পার্সেন্ট, এখানে দুশো এগারো পার্সেন্ট। এত সুন্দর রিচ একটা ভিডিওতে কেউ পায় পায় না। সেই জন্য প্রোফাইলে কাজ করে প্রোফাইলে প্রথম থেকে বুস্টটা পেয়ে যাবে। প্রোফাইলে কাজ করলে জিরো ফলোয়ার থেকে তো কাজ করতে হচ্ছে না, তোমার ফ্রেন্ডগুলো ফলোয়ার হয়ে যাচ্ছে, যেটা তোমার যতই ফ্রেন্ড থাকুক না কেন। কিন্তু পেজে কাজ করলে জিরো ফলোয়ার থেকে তোমাকে স্টার্ট করতে হবে। সেই জন্য বারো বলছি প্রোফাইলে কাজ করা শুরু করে দাও যারা পেজে সাকসেস পাচ্ছ না। একটু উপর দিয়ে স্ক্রল করলেই তোমরা দেখে নাও, এখানে আমি যদি চলে আসি, দেখো স্টার অপশন, স্টার অপশন পেতে গেলে কি লাগবে তোমরা দেখে নাও, মাত্র পাঁচশো ফলোয়ার, তিনশো মতো তো ফলোয়ার হয়েই গেছে হয়েই গেছে ভাই। আর কিছু ফলোয়ার হয়ে গেলেই আমি স্টারটা কিন্তু অন করে দেবো। সমস্ত ভিডিও আসবে, ঠিক আছে, স্কিপ করো না, আমার সঙ্গে থাকো। কিভাবে ফেসবুকে কাজ করতে হয়, গ্রো হতে হয়, তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি। তোমরা বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখো যাদের প্রচুর প্রচুর ফলোয়ার, ঠিক আছে, তাদের ভিডিও থেকে কোনো লাভ নেই, তাদের টিপস অ্যাপ্লাই করে কোনো কিছু হবে না। যাদের নতুন আইডি, যারা আস্তে আস্তে চ্যানেলটাকে তুলছে, আইডিটাকে তুলছে, পেজটাকে বা প্রোফাইলটাকে, তাদের ভিডিওগুলো দেখবে। ঠিক সেই রকমই আমার নতুন আইডি আমি কীভাবে গ্রো করছি সমস্ত স্ট্র্যাটেজি তোমাদেরকে বলবো, তাই ভিডিওটা স্কিপ করবে না, বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। চলো ভালো থাকবে, ধন্যবাদ। আর লাইভ আসতে হবে কিনা বলো তোমরা, তাহলে আমি ফেসবুক আইডি চেক করবো, ফেসবুকে বা ইউটিউবে তোমরা যদি বলো দাদা লাইভ এসো, তাহলে আমি লাইভ আসবো, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ।